সাদুল্লাপুরে জমি নিয়ে বিরোধ, প্রতিপক্ষের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন। সাদুল্লাপুর প্রতিনিধি মোজাহিদুল ইসলাম বিপ্লবের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের করা সংবাদ সম্মেলন এবং বিভিন্ন নিউজ মিডিয়ায় প্রকাশিত সংবাদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে সংবাদ সম্মেলন করেছে মতিয়ার রহমান ও তার পরিবারের সদস্যরা। ২২ অক্টোবর করা সংবাদ সম্মেলনে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের এবং প্রকাশিত সংবাদের প্রতিবাদে উপস্থিত সাংবাদিকদের লিখিত বক্তব্য পাঠ করে শোনান মতিয়ার রহমান। এ সময় তিনি জানান, গত ১৮ই অক্টোবর গাইবান্ধা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুকোমল চৌধুরী ওরফে গৌতম মেম্বার ও তার ভাই সহ পরিবারের সকল সদস্যদের সাথে নিয়ে সংবাদ সম্মেলনটি করে। সংবাদ সম্মেলনে জমি সংক্রান্ত যেসব তথ্য তুলে ধরা হয়েছে যা কিনা সম্পূর্ণরূপে বানোয়াট, ভিত্তিহীন। মতিয়ার রহমান আরও জানায়, সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নের পুরান লক্ষ্মীপুর মৌজাস্থ হরচন্দ্র চৌধুরীর কাছ থেকে ১৯৫৫ থেকে ৫৬ সালে বাপদাদার ক্রয়কৃত ৪ একর ৪৬ শতাংশ জমি পৈতৃকভাবে চাষাবাদ করে আসছিলেন। এরই ধারাবাহিকতায় ২০১৪ সালে সুকোমল চৌধুরী ও তার ভাইয়েরা গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে থাকা আত্মীয়দের সহযোগিতায় জাল ওয়ারিশ সনদের মাধ্যমে নাম খারিজ করে নেয়, যার ফলে আদালতে কয়েকটি মামলা চলমান আছে। এছাড়া গত ১০ ফেব্রুয়ারি সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাসুদ গংদের সহযোগিতায় জমি দখলের উদ্দেশ্যে গৌতম মেম্বার ও নিখিল মাস্টারের নেতৃত্বে বসতবাড়িতে হামলা সহ বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। মতিয়ার রহমানের পুরান লক্ষ্মীপুর গ্রামের বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মখলেসুর রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা।
10/2/2025 ইং তারিখে আবারও অভিনব সন্ত্রাসী কায়দায় সাবেক ভাইস চেয়ারম্যান মাসুদের সন্ত্রাসী বাহিনী 200-300 জন সন্ত্রাসী নিয়ে জবরদখলের উদ্দেশ্যে সুকোমল নিখিল মাস্টারের নেতৃত্বে আমার বসত বাড়িতে আক্রমণ করে। এমতো অবস্থায় এলাকাবাসীর সহযোগিতা তা প্রতিহত করে যৌথ বাহিনী মাসুদ সহ 23 জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে নিয়ে যায়, যাহা মামলা নম্বর GR 25/25 চলমান। এত কিছুর পরেও আমরা জমিতে চাষাবাদ দেখভাল করতে গেলে নিজেদের সংখ্যালঘু ট্রাম কার্ড ব্যবহার করে এই সন্ত্রাসী হিন্দু পরিবার সেনাবাহিনী পুলিশকে ডেকে আমাদের কাজে নিয়ে ব্যাঘাত সৃষ্টি করে আসছে।
এবং সেই ধারাবাহিকতায় জমিতে ১০০টি কলার গাছ, ৬০-৭০টি বাঁশ, ৫০-৬০টি লেবুর গাছ কাটার পর কাটা ও তাদের বাড়ি ঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট করা সহ হত্যার হুমকির অভিযোগে এই ভূমিদস্যুদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে শান্তি ব্যবস্থা করতে আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, Facebook, Instagram ও YouTube চ্যানেলে।